গণভবনে যারা গেছেন সেখান থেকে অনেক কিছু নিয়ে এসেছেন। এটি মুসলিম সুলভ আচরণ নয়, এটা কোনো নীতিবান, কোনো আদর্শবান মানুষের কাজ নয় যে আপনি সেখানে রাষ্ট্রীয় সম্পদ যেগুলো আছে, এগুলো তো রাষ্ট্রের সম্পদ, আপনার ট্যাক্সের কেনা টাকা জিনিস, এদেশের জনগণের জিনিস। অতএব আপনিও যদি সেটা দিন শেষে লুটতরাজ করেন, তাহলে লুটতরাজকারীদের সাথে আপনার পার্থক্যের জায়গাটা কি থাকলো? আমি আবারও বলতে চাই অত্যন্ত বিনয়ের সাথে যে প্লিজ সবাই যার যার জায়গা থেকে শান্তি বজায় রাখুন এবং সবাই শান্ত হন।
মা বোনরা রাতে ঘুমানোর পূর্বে ছোট্ট সূরা তিনবার পড়লে ওই স্বামীর সংসারে কোনো অভাব থাকবে না, ওই স্বামীর সংসারে কখনো বড় বিপদ আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব দূর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সংসার থেকে বিপদ, বালা, মুসিবত, প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট, সকল বিপদ আপদ থেকে, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। এই সূরাটি হচ্ছে সূরাতুল ইখলাস। কিভাবে পড়বেন বলছি। সূরাতুল ইখলাস এতটা ফজিলতপূর্ণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় এখানে রয়েছে। রাতে ঘুমানোর আগে আমরা সূরা ইখলাস তিনবার পড়ব। কতবার? হাদিসের ভিতরে এসেছে, কোনো ব্যক্তি যদি সূরা ইখলাস একবার পাঠ করে, কোরআন শরীফের 10 পারা পড়লে যে সওয়াব হয়, সেই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। তিনবার যদি কোনো ব্যক্তি পড়ে, তাহলে 3 10-এ 30, 30 পারা কোরআন শরীফ পড়লে যে সওয়াব হয়, আল্লাহ তাআলা সেই পরিমাণ সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। এজন্য রাতে ঘুমানোর আগে অবশ্যই তিনবার সূরা ইখলাস পাঠ করব। নারীরা, মা বোনেরা এই আমলটা অবশ্যই করবেন।
আল্লাহ শিক্ষা দিয়েছে, যেই পরিস্থিতিতে থাকো না কেন, তোমাকে শ্রম ব্যয় করে, কষ্ট করে তোমার উপার্জন করতে হবে, রিজিকের বন্দোবস্ত করতে হবে। চিল্লায় বলেন, ঠিক কিনা? ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে, কাজে লজ্জা নাই। আবার বিশ্বনবী বললেন, ইন কামাতিস সাআ ওয়া ফি ইয়াদি আহাদিকুম ফাসিলাতুন, তোমাদের কারো হাতে যদি একটা চারা বীজ থাকে, সে যদি দেখে কিয়ামত হতে শুরু করেছে, ফাইন ইসতাতাআ আন ইয়াগরিসাহা ক্বাবলা আন তাকুমাস সাআ ফালইয়াগরিসহা। কারো হাতে একটা চারা বীজ, নিয়ত করেছে চারা বীজটা রোপণ করবে, ইন the mean time দেখলো কিয়ামত হতে শুরু করেছে। বিশ্বনবী বললেন, যদি তোমার সুযোগ থাকে, কিয়ামত হওয়ার আগে চারা বীজটা রোপণ করে দাও।
তুমি কি পাপ করেছো, কি অন্যায় করেছো তুমি? তুমি জানো না আমার রব কত মেহেরবান, তিনি কত দয়ালু, তিনি ভালোবাসার আধার, তিনি করুণার আধার।